তো friends, welcome everyone to my channel. তো ফ্রেন্ডস, টানা 4 দিন ডিউটি করার পরে আজকে আমি ছুটি পেলাম আর আজকে আমি বাড়ি যাচ্ছি। আমি এখন হাওড়াতে আছি। হাওড়া থেকে বাস ধরবো, শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে ট্রেনে করে বাড়ি চলে যাব। তো এখন আমি শিয়ালদাতে চলে এসেছি, ট্রেনে আছি আর কিছু চিপস নিয়ে বসে বসে খাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমি ডায়মন্ডের দিকে যাব। তো আমার ট্রেন এখন ছেড়ে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি আর এসে দেখছি অলরেডি দাদা দাদার গ্যারেজের কাজ করছে, মানে হচ্ছে বাইক সারাচ্ছে, প্লাস এখানে একটা টোটো আছে, এগুলো দাদার কাজ, দাদা হচ্ছে করছে। আর এপারে বাবা কি করছে, বাবা হচ্ছে গিয়ে বিল্ডার্সের কিছু অর্ডার আছে যেগুলো আমি জানতাম না, আমাকে বলা হয়নি। তো অর্ডারগুলো বাবা পৌঁছে দিয়ে আসছে, তার জন্য বালির বস্তাগুলো ভর্তি করেছে আর কিছু টনচিপ মনে হয় ওখানে কাদা লেগেছিলো, তো ওইগুলো সাইড করে বস্তা ভর্তি করে বলে একটু ধুয়ে নিচ্ছে। তো friends, thanks for watching, tata.